সর্ষের শাক বানাবার জন্যে প্রথমে কড়াতে খানিকটা তেল দিয়ে দিলাম, অল্প সামান্যই তেল দিয়েছি, বেশি না। আর তার মধ্যে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে আমি ভেজে নিলাম ভালো করে। তারপরে ওই শুকনো লঙ্কা ভাজার তেলের মধ্যে কুচিয়ে রাখা সর্ষের শাকগুলো দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি অল্প একটু স্বাদ মতো লবণ দিলাম, দিয়ে নাড়াচাড়া করে ওটাকে আমি ঢেকে রাখলাম একটুখানি টাইমের জন্যে। এই শাকটা থেকেই জল বেরোবে, জল বেরিয়েই ওটা নরম হয়ে যাবে। আর এদিকে মশলার মধ্যে আমি নিয়ে নিলাম অল্প একটু সাদা সর্ষে। আপনারা যদি মনে করেন কালো সর্ষেও দিতে পারেন, কিন্তু আমি এখানে সাদা সর্ষে দিয়েছি। সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা তৈরি করে নিয়ে এরপরে আমি যে ভাপিয়ে রাখা যে শাকটা, সর্ষের শাকটা, সেটা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। তারপরে আবার একটু অল্প তেল দিয়ে দিলাম, দিয়ে ওই সর্ষের সমেত শাকটা যে পেস্ট করে নিয়েছিলাম সর্ষে লঙ্কা দিয়ে, সেটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি কড়াতে তুলে নিয়েছি। হয়ে গেল আমাদের সর্ষের শাক বাটা রেসিপি। শীতকালে এইরকম রেসিপি একবার ট্রাই করে দেখবেন, গরম ভাতে জাস্ট জমে যাবে। এরপর আমি ওটাকে সার্ভ করছি, ওপরে একটু কাঁচা তেল ছড়িয়ে, আর যে শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা ওপরে দিয়ে সার্ভ করছি। এই শুকনো লঙ্কাটা শাকের সঙ্গে একটু মিশিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ টেস্ট এবং সেন্ট লাগে। শুকনো লঙ্কা ভাজার টেস্টটাও অসাধারণ। অবশ্যই একবার ট্রাই করবেন।